প্রথম অধ্যায় শুরু থেকে পাঁচটা পদ একসঙ্গে মিলে পড়ব। আর বিচারকর্তৃগণের কর্তৃত্বকালে দেশে একবার দুর্ভিক্ষ হয়। আর বৈতলেহেম যিহুদার একটি পুরুষ তাহার স্ত্রী ও দুই পুত্র মোয়াব দেশে প্রবাস করিতে যায়। সেই পুরুষটির নাম ইলিমেলক, তাহার স্ত্রীর নাম নয়মি এবং তার দুই পুত্রের নাম মহলন ও কিলিয়ন। ইহারা বেথলেহেম যিহুদা নিবাসী ইফ্রাথীয়। ইহারা মোয়াব দেশে গিয়া সেখানে থাকিয়া গেলেন। পরে নহিমিয়ের স্বামী ইলিমেলক মরিল, তাহাতে সেও ও তাহার দুই পুত্র অবশিষ্ট থাকিল। পরে সেই দুইজনে দুই মোয়াবীয়া কন্যাকে বিবাহ করিল, একজনের নাম অর্পা আর একজনের নাম রুত। আর তাহারা অনুমান দশ বৎসর কাল সেই স্থানে বাস করিল। পরে মহলন ও কিলিয়ন এই দুইজনও মরিয়া গেল। তাহাতে নহিমীয় পিতৃহীনা ও উভয় পুত্র বিহীনা হইয়া অবশিষ্ট রইল। দুর্ভিক্ষ হয়েছে, কখন হয়েছিল, কোন কারণে হয়েছে, কোন পরিবার প্রভাবিত হয়েছে, এই তিন বিষয় আমরা ধ্যান করব। প্রথম, কোন সময় দুর্ভিক্ষ হয়েছে? বাইবেল বলে যেদিন বিচারকর্তৃগণ ন্যায় তারা করছিলেন, যেদিন বিচারকর্তৃগণ শাসন করছিলেন। ভাই, বিচার করার লোকরা কমপক্ষে চারশো পঞ্চাশ বছর পর্যন্ত ইসরায়েলি প্রজাদের উপরে শাসন করেছে আর ওদের বিচার করেছেন। ওই বিচারের বিষয় যদি আমরা দেখি তো প্রধানরূপে অথিয়েলকে দেখুন, সিমসনকে দেখুন, গিদিয়ানকে দেখুন, একতাহাকে দেখি, আর শমূয়েলকেও আমরা দেখি যে শেষ তিনি বিচারক ছিলেন। এরা সবাই সেই ইসরায়েলের প্রজাদের কমপক্ষে চারশো পঞ্চাশ বছর বিচার রূপে শাসন করেছেন। প্রেরিতের কার্যের বিবরণী তেরো অধ্যায় উনিশে শেষ লাইন দেখি, এইরূপে কম বেশ চারিশত পঞ্চাশ বছর অতীত হইল, তাহার পরে তিনি শমূয়েল ভাওবাদীর সময়ে পর্যন্ত বিচারকর্তৃগণ দিলেন। চারশো পঞ্চাশ বছর বিচারকর্তৃগণ লোকরা শাসন করেছেন। ভাই, রুতের পুস্তকেতে ইলিমেলক আর নহমি আর দুই পুত্র আর তার বৌমা সম্পূর্ণ পরিবার এই বিচারকর্তৃগণের শাসনকালের সময়েতে ছিলেন। এরা ওই সময় ওরা যখন বসবাস করেছিলেন, এটা বলা মুশকিল আছে, কিন্তু একটি কথা সত্য আছে, এরা ওখানে বসবাস করেছেন। দয়া করে শুনুন, বিচারকর্তৃগণ এরা যখন শাসন করার সময়তে এক বড় দুর্ভিক্ষ ওইখানে হয়েছে। বাইবেলে তেরোটা দুর্ভিক্ষ দেখেছি। আব্রাহামের দিনেতেও দুর্ভিক্ষ শুরু হয়েছেন। আব্রাহামের দিনেতেও সবচেয়ে প্রথমবার এই পৃথিবীতে দুর্ভিক্ষ হয়েছিল। এরপরে অনেক জায়গাতে দুর্ভিক্ষ হয়েছে। এখন যে আমরা দুর্ভিক্ষের বিষয় দেখছি, ওটা কখন হয়েছে দেখেন তো, যে দিনে বিচারকর্তৃগণ শাসন করেছিলেন ওই দিনেতেই দুর্ভিক্ষ হয়েছিল। দ্বিতীয়, দুর্ভিক্ষ হওয়ার কারণ কি ছিল? দুর্ভিক্ষ কেন পড়েছিল? আসলে মনুষ্য জীবনেতে দুর্ভিক্ষের উপর কষ্ট কেন আসে? কখন মানুষ নিচতম দশাতে পৌঁছে যায়? কখন ভয়ানক সংকটের মধ্যে চলতে হয়? জানলে খুব ভালো হয়। দুর্ভিক্ষের কারণ কি আছে? আজকে অনেকের জীবনেতেই দুর্ভিক্ষ দুঃখ যেন কমন হয়ে গেছে। অনেক লোকরা বলে থাকে আমার জীবনে সুখ নেই, দুর্ভিক্ষ পড়ে গেছে। আবার কিছু লোক বলে থাকে আমার জীবনে আনন্দ নেই, দুর্ভিক্ষ এসে গেছে। আবার কিছু লোক বলে থাকে আমার জীবনে শান্তি নেই, দুর্ভিক্ষ পড়ে গেছে। আবার কিছু লোক বলে আমাদের জীবনে কোনো সুখ নেই, দুর্ভিক্ষ পড়ে গেছে। এ আধ্যাত্মিক আর মানসিক দুর্ভিক্ষ আছে। আবার কিছু লোক অর্থনৈতিকভাবে দুর্ভিক্ষের মধ্যে পড়েছে। যতই সে উপার্জন করুক একটিও টাকা বেঁচে থাকে না। অনেক পরিশ্রম করার পরেও এক টাকাও তার মানিব্যাগে থাকে না। লক্ষ টাকা আপনি নগদে লাগাচ্ছেন, দিনের মধ্যে পনেরো ঘন্টা থেকে কুড়ি ঘন্টা আপনি পরিশ্রম করছেন, তবু আপনার জীবনেতে কোনো প্রতিফল আপনি দেখতে পাচ্ছেন না। তখন সহজভাবে আপনার মুখ থেকে কি বেরিয়ে আসে জানেন কি? জানে কেন আমার সঙ্গে কোনো কিছু ভালো হচ্ছে না, আমি যা করছি সেটা যেন পরিপূর্ণ হচ্ছে না। সাধারণভাবে কিছু লোক এটাকে কি নাম দিয়েছেন জানেন কি? সময় ঠিক নেই। কি বলছে? সময় ঠিক নেই। আপনজনের কাছে গিয়ে, বন্ধুদের কাছে গিয়ে কেন আমার জীবন এমন হয়ে গেছে বলতেই তোমার সময় ঠিক নেই বলে থাকেন। তোমার টাইম ঠিক নেই, কি করবে? সহজে এটা বলে দেয়। এক ব্যক্তির জীবনে টাইম ঠিক নেই বলে তার জীবনে কি দুর্ভিক্ষ পড়েছে? আবার কিছু লোকরা বলে থাকে তোমার কপালে তো এই লেখা আছে। আর একটা কথা আছে যারা সহজভাবে বলে দেয়, কি করবে, তোমার জীবনে লেখা আছে, ওই ঈশ্বর তোমার মাথার উপরে লিখে দিয়েছে, আর তুমি এখন কি করবে এখন বলো? তোমার তো ভাগ্য ঠিক নেই, আমরা কি করব বলো? আবার কিছু লোক বলে থাকে আরে গ্রহণ পড়েছে, গ্রহণ লেগেছে, এভাবে বলে থাকেন। এইভাবে এক ব্যক্তি দুর্ভিক্ষের মধ্যে, কষ্টের মধ্যে, সমস্যার মধ্যে দিয়ে, দুঃখের মধ্যে দিয়ে চলেছেন। তো কিছু লোক তো সহজে বলে থাকে সময় ঠিক নেই, আবার কিছু লোক তো কি করবে, তোর ভাগ্যে তো এমন লেখা আছে। কিছু লোকরা বলে গ্রহণ লেগেছে বলে থাকেন। আসলে ঠিক কি আছে? এক মানুষের জীবনে দুর্ভিক্ষ কেন পড়ে, কারণ কি আছে ভাই জানলে খুব ভালো হয়। আসুন আমরা দেখি রুথের প্রথম অধ্যায়েতেই প্রথম এবং দ্বিতীয় পদ আমরা এখন পড়েছি। আর বিচার কর্তৃগণের কর্তৃত্বকালে দেশে একবার দুর্ভিক্ষ হয়। ওই সময় বিচার কর্তৃগণ তারা বিচার করছেন। এইভাবে যখন বিচার কর্তৃগণ তারা শাসন করছে, দেশে দুর্ভিক্ষ পড়েছেন। কেন পড়েছেন? দুর্ভিক্ষ হবার কারণ কি আছে? এক পেজ আগে দেখুন, বিচার কর্তৃগণ একুশ অধ্যায় পড়ুন, শেষ পথকেই কি লেখা আছে এখানে? তৎকালে ইসরায়েলদের মধ্যে রাজা ছিল না। কি লেখা আছে? কোনো রাজা ছিল না। যাহার দৃষ্টিতে যাহা ভালো বোধ হইত সে তাহাই করিত। বুঝতে পারছেন? যিহুদা বেথলেহেমেতে দুর্ভিক্ষ হয়েছে। এখনই আমরা বিচারকর্তৃগণের শেষ অধ্যায়ের শেষ পদ পড়েছি। বিচারকর্তৃগণের দিনেতে ওই দিনে ইসরায়েলদের মধ্যে কেউই রাজা ছিল না, নেতৃত্ব দেওয়ার কেউই ছিল না, চেতনা দেওয়ার উপদেশকও ছিল না। ওদের মধ্যে ঈশ্বরের ভয় আর ভক্তিও ছিল না। আসলে ঈশ্বর আছে এমনই ভাবনাও তাদের ছিল না।
আজকে অনেকে এরকমই চাইছে কি তারা নিজের নিজের মনের ইচ্ছাতে চলতে চায়। মানুষ তো প্রথম থেকেই তারা চায় তারা যেন নিজের ইচ্ছা মতো চলতে পারি। ভাই, আপনি আপনার সন্তানের হাত ধরে রাস্তাতে চলে যাওয়ার সময় আপনি সঙ্গে নিয়ে যান, ওর হাত আপনি ধরুন আর ওকে সঙ্গে নিয়ে চলুন। আপনি এই বিষয়ে ধ্যান দেবেন কি, যখন আপনি ওর হাত ধরে নিয়ে যেতে চাইবেন, আপনি যখন যাবেন, আপনি যে কাজের জন্য যাচ্ছেন ওখানে আপনার ধ্যান থাকবে, কিন্তু আপনার সন্তানের ধ্যান কিসের উপরে আছে জানেন কি? কখন আপনার হাত থেকে নিজের হাতকে ছাড়িয়ে নেবার ব্যাস এই চেষ্টাই করবে। আপনি আপনার পুত্রের হাত ধরে নিয়ে যাবেন, দশ পনেরো মিনিট পর আপনি যদি চান ধ্যান দিতে দেখুন, আপনার হাত ওখানে থাকবে না, ও আপনার হাত ধরে নেবে। আপনি ভাববেন আর আমি হাত ওকে ধরবো, ও আমার হাত ধরবে, এর মধ্যে তফাৎ কি আছে? না, অনেক বড় তফাৎ আছে। ওখান দিয়ে আইসক্রিমওয়ালা আসছে, আর যদি আপনার পুত্রের হাত আপনি ধরেছেন তো আইসক্রিমওয়ালা আসলে তার হাত ধরে আপনি টেনে নিয়ে যেতে পারবেন, কিন্তু আপনার চেয়ে বুদ্ধিমান আছে। যদি আপনার পুত্রের হাত আপনি ধরে নিয়েছেন তাহলে আপনিই কন্ট্রোল করতে পারবেন। এও একদম পছন্দ করে না, আস্তে করে হাত টেনে নিয়ে আপনার হাত ধরে নেবেন। আপনি যেতে থাকবেন, যেখানে আইসক্রিম দেখতে পাবে আপনার হাত ছেড়ে দেবে, দাঁড়িয়ে যাবে, পাশে গিয়ে দেখবে। আপনি এগিয়ে গিয়ে, কে আছে পুত্র, তুমি দাঁড়িয়ে গেছো কেন বলতেই কি হয়েছে ইশারা করবে। এখন ওখানে দাঁড়িয়ে যাবার কারণ জানেন কি? যে নির্বাচন করছে স্বাধীনতা। ও ভাবছে আপনাকে বলার কোনো প্রয়োজন হবে না, আমার মধ্যে স্বয়ং নিজের ইচ্ছা আছে, আমারও নিজের একটা ভাবনা আছে, আমার ইচ্ছা পূর্ণ হোক এটা আমি চাইছি, এই জন্য আপনি আমার হাত ধরে নিয়ে যান এটা আমি তা চাই না, আমি নিজেই তা চলতে পারি। এ ছোট সন্তানদের মধ্যে দেখা যায় এমনই স্বভাব আছে। ওই সন্তানরা এমন ইচ্ছা প্রকাশ করে, ওই সন্তানের ইচ্ছা আপনি পূর্ণ না করে নো বলে আপনি দেখুন, অনেক সে রাগ দেখাবে। ওকে একবার না বলে দেখুন, ও সমস্ত জিনিসপত্র ফেলতে শুরু করবে, ঘরের সমস্ত জিনিস ভেঙে ফেলবে, ঘরে সব তছনছ করে দেবে, কাঁদতে শুরু করবে। কারণ জানেন, সেই বাচ্চা বেলা থেকে প্রত্যেকটি সন্তান নিজের ইচ্ছার জন্য লড়তে থাকে। কোথা থেকে এসছে জানেন কি? এদন উদ্যান থেকে। এই উপহার কে দিয়েছেন জানেন কি? হওয়ার দ্বারা দেওয়া সে উপহার আছে। তুমি সব ধরনের ফলকে খেতে পারো, এই এদন উদ্যানেতে কেবল একটি ফল খাবে না। ভাই, এভাবে ঈশ্বর তাদেরকে আজ্ঞা দিয়েছিলেন। হাওয়া ভেবেছিল, কেন তো খাবো না, কেন খাবো না, কেন ঈশ্বর আমাদের উপরে কন্ট্রোল করছে?
আমার উপর কি শিক্ষা নেই কি? আমার কোনো স্বাধীনতা নেই কি? কোন ফল খাবো কোন ফল খাবো না ভাবনার অধিকার আমার নেই কি? কি আছে কন্ডিশনেই? মানুষ জন্ম থেকে এমনই আছে, যেটা এসে মানুষকে বারণ করেন, মানুষ ওইটাই তা করে থাকেন। কারণ জানেন, ঈশ্বর তাকে স্বাধীনতা দিয়েছিলেন, স্বেচ্ছা দিয়েছিলেন। ঈশ্বর যখন মানুষকে সৃষ্টি করেছিলেন, কোনো রোবটের মতো তৈরি করেননি, না হয়তো কোনো রিমোট কন্ট্রোলে কারের মতো তৈরি করেননি, কোনো খেলনার মতো তৈরি করেননি। ঈশ্বর যখন মানুষকে সৃষ্টি করেছেন, তার নিজের স্বরূপ আর নিজের সাদৃশ্যে তৈরি করেছিলেন, আর তাকে শিক্ষা দিয়েছেন। মানুষ ওই শিক্ষাকেই অনেক সাবধানে ওটা ব্যবহার করলে ভালো হতো, কিন্তু ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে সে ব্যবহার করতে শুরু করেছেন। আজকে যারা আমার কথা শুনছেন ভাই ও বোনেরা, হওয়ার ওই স্ব ইচ্ছা মৃত্যুকে ডেকে নিয়ে এসছে। শুধু কেবল তার জন্যে নয়, বংশ বংশ আর যুগ যুগ ধরে মৃত্যুকে নিয়ে এসছে। মানুষের এই ইচ্ছা মানুষের জীবনে ধ্বংস ডেকে নিয়ে এসছে। এই বিষয়কে ভুলবেন না, আমি তা চাই। আর আপনি আপনার জীবনেতে আমার ইচ্ছাই পূর্ণ করতে হবে এমন ভাবনার লোক আছে, তাহলে সাবধান। আপনার ইচ্ছা আপনাকে কষ্ট নিয়ে আসবে। আপনার নিজের ইচ্ছা মতো জীবন আপনার জীবনে দুঃখ ডেকে নিয়ে আসবে। কারণ জানেন কি? বিচারকর্তৃগণের পুস্তক একুশ অধ্যায় ও পঁচিশ পদেতে আমরা দেখতে পাই, আর প্রতিটি ব্যক্তি যাহার দৃষ্টিতে যাহা ভালো বোধ হইত ওইটাই ওরা করে থাকতেন। ভয় ছিল না, ওরা যা কিছু করুক জিজ্ঞেস করার কেউ ছিল না, কেউ প্রশ্ন করার কেউ ছিল না। বিনা ভয়ে বিনা ভীতে এরা যখন নিজের ইচ্ছা মতো চলছিলেন, ঈশ্বর তাদেরকে দেখেছেন, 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 আর কোনো লাভ নেই। ওরা যা করেছে কাজের জন্যে, ওদের নিজের ইচ্ছা মতো চলার জন্যই ওদের নিশ্চয়ই দণ্ড দিতে হবে। দণ্ড এসে পড়েছে। ভাই আসুন আমরা দেখি ঈশ্বর কখন কিভাবে তে দণ্ড দিয়েছেন। বাইবেলে আছে বিচারকর্তৃগণ তিন অধ্যায় সাত পদেতে, আর ইসরায়েলের সন্তানগণ সদাপ্রভুর দৃষ্টিতে যাহা মন্দ তাহাই করিল ও আপনাদের ঈশ্বর সদাপ্রভুকে ভুলিয়া গিয়া বাল দেবগণের আশেরা দেবীর সেবা করিল। অতএব ইসরায়েলের প্রতি সদাপ্রভুর ক্রোধ প্রজ্বলিত হইল, আর তিনি অরাম নহরৈমের রাজা কুশন ঋষিথামিয়ের হস্তে তাহাদেরকে বিক্রয় করিলেন। আর ইসরায়েলের সন্তানগণ আট বছর পর্যন্ত কুশন রিশাথিমের দাসত্ব করিল। পরে ইসরায়েলের সন্তানগণ সদাপ্রভুর উদ্দেশ্যে ক্রন্দন করিল। তাদের সদাপ্রভু ইসরায়েলের সন্তানগণের একজন নিস্তারকর্তাকে কালেবের কনিষ্ঠ ভ্রাতা কনেস পুত্র অথিয়েলকে উত্থাপন করিলেন, তিনি তাহাদেরকে নিস্তার করিলেন। এগারো পদে এইভাবে লেখা আছে, এইরূপে চল্লিশ বছর পর্যন্ত দেশে নিষ্কটক রইল। এরা যখন ক্রন্দন করিল, ঈশ্বরের স্মরণে যখন এরা এলো, এরা শান্তি পেয়েছে।
এদের জীবনে আনন্দকে পেয়েছে? এদের জীবনে খুশিকে দেখতে পেয়েছে? যখন এদের জীবনে শান্তি পায়, আরে যখন আশা করেছেন, এটা যখন পেয়ে গেছে, যখন এরা মুক্তি হয়ে গেছে, এরা দুঃখ দূর হয়ে গেছে, গোলাম থেকে মুক্ত হয়ে গেছেন, আবার মন্দ কাজ করতে শুরু করলেন। পড়বেন আসুন তৃতীয় অধ্যায় বারো পদেতে। পরে ইসরায়েল সন্তানগণ সদাপ্রভুর দৃষ্টিতে যাহা মন্দ পুনর্বার তাহা করিল। অতএব সদাপ্রভুর দৃষ্টিতে যাহা মন্দ তাহা করাবার সদাপ্রভু ইসরায়েলের বিরুদ্ধে মোয়াবরাজ ইলগনকে সবল করিলেন। চোদ্দ পদেতে, আর ইসরায়েলের সন্তানগণ আঠারো বছর পর্যন্ত মোয়াবরাজ ইগলনে দাসত্ব করিল। চল্লিশ বছর ওরা শান্তিপূর্বক ছিল, তারপর তারা স্থির থাকতে পারেনি। শুনুন প্রিয় ভাই ও বোন, ভাই এক ব্যক্তি ঈশ্বর থেকে আশীর্বাদ পাবার পরে, স্বাস্থ্য পাবার পর, আর্থিক রূপে সবল হবার পর, সবকিছু যখন ভালো হয়ে যায়, সবকিছু ভালো আছে ভাবেন, তখন মানুষ সাধারণভাবে কি করেন জানেন কি? আস্তে আস্তে ঈশ্বরকে ছেড়ে দেন, জগতের নিকটে পৌঁছে যায়। ঈশ্বরের ভয় ভক্তি থেকে দূরে সরে গিয়ে সাংসারিক আর সাংসারিক অভিলাষার নিকটে পৌঁছে যায়। দ্বিতীয়বার ঈশ্বর থেকে দণ্ড পাওয়ার পরিস্থিতিতে চলে আসে। ভাই, যখন ইসরায়েলের লোকরা চল্লিশ বছর শান্তি পেয়েছিলেন, আবার তারা পাপ করতে শুরু করলেন। ভাই, এক ব্যক্তি যখন চাকরি পাকা হয়ে যায়, আজ যখন ব্যবসাতে সমস্ত লাভ পাচ্ছে, সমস্ত দুঃখ দূরে সরে যায়, তখন সাধারণভাবে মানুষ কি করে জানেন কি? ঈশ্বর থেকে দূরে সরে যায়। যখন মানুষ ঈশ্বর থেকে দূরে সরে যায় তখন কি হয়? ওর অন্তর থেকে ঈশ্বরের ভয় ভক্তি দূরে সরে যায়। প্রার্থনা করার মন থাকে না, বাক্য পড়ারও মন থাকে না, ঈশ্বরের উপস্থিতি যেতে মন চায় না, আর ঈশ্বরের মনেও পড়ে না। কেন জানি কি আপনি স্থির হয়ে গেছেন না? আপনি অর্থনৈতিকভাবে সবল হয়ে গেছেন, স্বাস্থ্য সবল হয়ে গেছেন, এই জন্য সাধারণভাবে আপনার হৃদয়ে কি ভাবনা আসে জানেন কি? এখন আমার ঈশ্বরের আর কি দরকার আছে? এমন ভাবনা শয়তান আপনার মধ্যে নিয়ে এসে ভুল পদক্ষেপে নিয়ে যায়, ভুল কাজ আপনার দিয়ে করায়। এখানে এই হয়েছে, চল্লিশ বছর ঈশ্বর ওদেরকে শান্তিতে রাখায় স্থির থাকেনি, এরা আবারই সদাপ্রভু দৃষ্টিতে মন্দ করলেন। আবার কি হয়েছে দেখবেন, আসুন দ্বিতীয় অধ্যায় চোদ্দ পদেতে, আর ইসরায়েলের সন্তানগণ আঠারো বছর পর্যন্ত মোয়াব রাজার ইগলনে দাসত্ব করিল। এর আগে কত বছর? আট বছর। এখন কত বছর? আঠারো বছর। মানে মানুষরা ঈশ্বর থেকে আশীর্বাদ পাওয়ার পর তারপরে ঈশ্বরকে ছেড়ে চলে যায়, তো ও বাস্তবে আশীর্বাদকে পায় আর অভিশাপকে ডেকে আনে। মানুষ ঈশ্বরের অনুগ্রহ পেয়ে তার আশীর্বাদকে পেয়ে এরপরে ঈশ্বর থেকে দূরে সরে গিয়ে নিজের ইচ্ছে মতো চললে দণ্ড বেড়ে যায় না দণ্ড কমে যায়? দণ্ড বেড়ে যায়। সাবধান।
পবিত্র ঈশ্বর পিতা, আপনার আজ্ঞা মেনে চললে আমাদের ভালো হয়। আপনার ভয় ভক্তিতে চলা আমাদের কত উত্তম আছে। আর এমন না হলে আমরা নিজের ইচ্ছা মতো চললেই তবে আমাদের জীবনে কত লস হয়, কত মন্দ আছে। পিতা, আজকে আমাদের মধ্যে অনেক লোকরাই অনেক ধরনের দুর্ভিক্ষ রূপে কষ্ট আছে, আর এর মধ্যে চলতে থেকে আমাদের জীবনকে যদি ঠিক না করি তো আরো সাত গুণ আমরা কষ্ট পাবো, আপনি তা বলেছেন। পিতা, এখন যে দুঃখ আছে আমরা সহ্য করতে পারছি না, আগামী দিনের ক্লেশ আমরা কিভাবে সহ্য করব? আমরা যে অবস্থা আছি সেখানেই ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি আপনার দৃষ্টিতে যে ঘৃণিত কার্য আমাদের জীবনে আছে ওসব আমাদের জীবন থেকে দূর করে দিন, ওর মধ্যে থেকে সম্পূর্ণভাবে আমাদের মুক্ত করুন। আপনার ইচ্ছা অনুসারে আপনার যেন গ্রহণযোগ্য আমরা হতে পারি, সাহায্য করুন, আমাদের ক্ষমা করে দিন। আনন্দ আর শান্তিকে, আপনার সাথে একতা মিলমিলাপকে, আপনি যে অনুগ্রহ করেন সমস্ত ধরনের আশীর্বাদকে আমাদের সবাইকে দিন, যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন। প্রভুতে অতি প্রিয় ভাই ও বোন, আপনার সবাইকে সালোম। ভালো আছেন? কালভেরি স্বর দু হাজার তিনে শুরু করা হয়েছিল, আজ দু হাজার তেইশে কুড়ি বছর হয়ে গেছে। আপনার এই টিভি প্রোগ্রামকে প্রেমের সহিত উৎসাহিত করেছেন, প্রার্থনা করেছেন, আর শুধু তাই না, আপনাদের উপহারের দ্বারা আপনারা সবাই সাহায্য করেছেন। এই জন্যে আপনাদের সবাইকে পুরো মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আজ এই কার্যক্রমের দ্বারা হাজারো লোক, কোটি লোকের কাছে জীবিত ঈশ্বরের এই অদ্ভুত সুসমাচারকে পৌঁছানোর জন্য আপনারা যে সাহায্য করেছেন, আমার মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আর সেই সঙ্গেই আমাদের এই কালভেরি স্বরের কার্যক্রম শুধু বাংলাতে নয়, ভারত দেশেতে বলা হয়ে থাকে সব প্রধান ভাষাতেই প্রভু যীশুখ্রিস্টের সুসমাচারকে আমরা পৌঁছে দিতে পারি, পরিশ্রম করছি। ওইভাবে প্রতি মাসেই কমপক্ষে ছশো পঞ্চাশ টিভি কার্যক্রম প্রচারিত হচ্ছে। উৎসাহিতের সঙ্গে এই কার্যকে এগিয়ে নিয়ে যেতে হয় তো নিশ্চিত রূপেতেই আপনার সাহায্য, প্রার্থনা আর সহযোগিতা প্রয়োজন আছে।
এক কার্যক্রম প্রচারিত হওয়ার জন্য বিভিন্ন চ্যানেল অনুসারে কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত একটা একটা কার্যক্রমের জন্য খরচ করতে হয়। প্রভু যদি আপনাকে উৎসাহিত করেন এই টিভি কার্যক্রমকে সাহায্য করার জন্য, আপনার মনে এই বোঝা দেওয়াতেই নিশ্চয়ই প্রার্থনা করে এই সেবা কাজকে সাহায্য করুন। আমি চাইছি হায়দ্রাবাদেতে প্রতি শনিবারেতেই স্পন্সর মিটিংয়ে আপনিও সংযুক্ত হয়ে আপনার পরিবারের পক্ষ থেকে একটা টিভি কার্যক্রমকে সাহায্য করার দ্বারায় সুসমাচারকে লক্ষ লোকের কাছে পৌঁছে দিন। আমি অনুরোধ করছি ভাই, এই সপ্তাহের মধ্যে পরিবারে কারো জন্মদিন আছে কি? বা ঈশ্বর আপনাদের জীবনে কোনো শুভ কাজ করেছেন কি? আপনার প্রার্থনা উত্তর দিয়েছে কি? দিয়েছে তো তাহলে ধন্যবাদিত হয়ে কালভারি ঈশ্বরকে সাহায্য করতে চান, বা ঈশ্বর সন্তানকে আশীর্বাদ দিয়েছেন তার নামকরণ করার জন্য, অক্ষর অভ্যাসের জন্য, অন্নপ্রাশনের জন্য, এইসব শুভ কাজের জন্য আমার হাতের দ্বারা আপনার সন্তানের জীবনে এটা করানো আশা করছেন তো? শনিবারে কালভেরি স্বর টিভি কার্যক্রমকে সাহায্য করে আপনার জীবনে শুভ কাজকে আমার সাথে সেলিব্রেট করার জন্য আপনাদের সবাইকে প্রেমের সহিত আহ্বান করছি। মানে আমার পরিশ্রমের সহিত আপনিও সহভাগী হয়ে সুসমাচারকে ছড়িয়ে দিন। আপনার খুশিতে আমিও সহভাগী হয়ে আপনার খুশিকে পূর্ণ করতে হবে। মন থেকে চাইছি এই অদ্ভুত ঈশ্বরের সুসমাচারকে জগতে পৌঁছে দেওয়ার প্রক্রিয়াতে আপনার প্রার্থনা, আপনার উৎসাহকে চাইছি। প্রভুতে আপনার প্রিয় Satish Kumar. Calvary Temple birthday cake. Calvary টেম্পলের পরিবারের সদস্যদের কাউকেও জন্মদিন হলেই ব্রাদার সতীশ কুমারজি তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করে শুভকামনা দেখার জন্য, ওনাদের জন্য প্রার্থনা করা থাকা সত্ত্বেও দু লাখের বেশি সদস্য হওয়ার জন্য এই মহান মণ্ডলীতে সম্ভব নয়। এই জন্য কি করবে প্রভুকে জিজ্ঞাসা করার পর ঈশ্বর যে অদ্ভুত বিচার দিয়েছে, এই ক্যালভারি টেম্পল বার্থডে কেক এই রীতি অনুসারে প্রভু দাস সতীশ কুমারের এক বিশেষ সাথে প্যাক প্রতিজ্ঞার সাথে চকলেট, ক্যান্ডেল, গ্রিটিং কার্ড সাজিয়ে কালভারি টেম্পলের সাহায্যে সোজা ওনার ঘরেতে পাঠিয়ে ওই দিন ওই ঘরে জন্মদিনের খুশি বানানোর এই কালভারি টেম্পলের নিয়ম। কালভারি টেম্পলের রবিবারের দুপুরের আহারের ব্যবস্থা। রবিবারে অনেক দূর থেকে বিশ্বাসীরা আসার জন্য আরাধনা শেষ হওয়ার পর প্রভু দাস সতীশ কুমার মধ্যাহ্নভোজের ব্যবস্থা করেছেন। প্রতি রবিবার পনেরো হাজারের বেশি লোক সন্তুষ্টভাবে খাবার পর আনন্দের সঙ্গে বাড়িতে ফিরে যায়।
কালভারি টেম্পলের বিবাহের ব্যবস্থা। কালভারি টেম্পল অবিবাহিত যুবক যুবতীদের ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী বিবাহ সম্বন্ধন করার জন্য বিবাহের ব্যবস্থা করা গেছে। এর দ্বারা দুই পরিবারের অনুমতিতে সম্পর্ক জুড়ে বিবাহের জন্য বিশেষ অডিটোরিয়ামে বড় সম্মানের সঙ্গে সম্পাদন করা হয়। Calvary temple prayer tower. এই প্রেয়ার টাওয়ারে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সবসময় বিশ্বের সব দিক থেকে হাজার লোক ফোন করে প্রার্থনা চাওয়ার পর কালভারি প্রার্থনার একতা বিশ্বাসে বোঝা নিয়ে প্রার্থনা করার পর ঈশ্বর অদ্ভুতভাবে উত্তর দেয়। কালভারি টেম্পল ফার্মেসি সদস্যদের গরিব লোকদেরকে ওষুধ কেনার সুবিধার জন্য পঁচিশ শতাংশ কম লাভে ঔষধ কিনতে পারে। বিশেষভাবে ষাট বছরের উপরে বৃদ্ধ লোকদেরকে বিনামূল্যে ঔষধ দেওয়া হয়। কালভারি টেম্পল সানডে ক্লিনিক, প্রভু দাস সতীশ কুমার গরিবদের ভালোর জন্য, উনাদের স্বাস্থ্যের জন্য এক ধরনের বোঝা নিয়ে প্রার্থনা করত। দ্বিতীয়, সানডে ক্লিনিকের দ্বারা বিনামূল্যে ডাক্তার দেখানোর পর বিনামূল্যে ঔষধ দেওয়ার ব্যবস্থা করেছেন। মসিহের প্রেমকে কার্যের মধ্যে দেখান। Calvary temple ambulance. Calvary টেম্পলের সদস্যে অসুস্থ হলে ওনার চিকিৎসক দরকার, এই জন্য এক অ্যাম্বুলেন্স ব্যবস্থা করেছেন। কালভারি টেম্পলের দ্বারা ব্যবস্থা করেছেন যে সুবিধা অসুস্থ লোকদের জন্য অনেক সুবিধা পেয়েছে। কালভারি টেম্পলের দ্বারা মুক্ত সমাধি সার্ভিস। মণ্ডলীর কোনো সদস্য পরিবারের কেউ প্রভুতে মারা গেলে কালভারি টেম্পল খাবার তৈরি করে আহার দিয়ে শান্তি দেয় তাদের। সমাধি দেওয়ার জন্যে যা যা প্রয়োজন সব কিছু, অর্থাৎ শোয়ার জন্যে বক্স, স্থান প্রস্তুত করা, কবর খোঁড়া, সুগন্ধ বস্ত্র, ফুল মালা, তার উপরে ঢাকার জন্যে সাদা কাপড়, বাতি, শেষ যাত্রার জন্যে গাড়ি, প্রয়োজনে সমস্ত জিনিস কালভারি টেম্পল মুক্তভাবে ব্যবহার করে ওদের জন্যে পাশে দাঁড়ায়। বয়স্ক লোকদের জন্য গাড়ির সুবিধা, প্রত্যেক রবিবার আরাধনায় আসার জন্য বৃদ্ধ অবস্থায় যারা সেখানে আছে, কালভারি টেম্পল একটা বিশেষ গাড়ির ব্যবস্থা করে ওদের সুবিধাজনক যাত্রার জন্যে কামনা করে কালভারি টেম্পল। মণ্ডলীর সদস্যের উপস্থিতি জানার জন্য বিশ্বতে এই প্রথমবার ঈশ্বরের মন্দিরিতে কাঠ শোয়ানো সিস্টেমকে চালু করার যে গৌরব কালভারি টেম্পলকে ঈশ্বর দিয়েছেন।
Calvary temple visiting hours, কারো সুপারিশ ছাড়াও যে কেউ হও সোজা সাক্ষাৎ করার জন্য ঈশ্বরের দাস সতীশ কুমার সুযোগ প্রদান করেছেন। এইভাবে যারা আসে তাদের অতিথিভাবে সবার সঙ্গে ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করে ওনার সমস্যাকে জেনে ওনাকে পরামর্শ দিয়ে ওনাকে প্রার্থনা করে বিদায় দেন। কালভারি টেম্পলের সামাজিক সেবা, কালভারি টেম্পল বাইরের অসুস্থদের সাহায্য। দু হাজার নয় বছরে কার্নুল প্রান্তে ভয়ঙ্কর রূপ ধরে চলে এসছে বন্যা। লোক সব কিছু হারিয়ে ঘরবিহীন, এক মুঠো খাবারের জন্য অনাথদের মতো পরিস্থিতির মধ্যে প্রভু দাস সতীশ কুমার ওনাদের জন্যে সাহায্য করার পরিবারের সাথে এবং সেবাকে সঙ্গে নিয়ে গিয়ে অনেক ডিসিএম ভ্যান গাড়ি করে সারা মাস ধরে অতি প্রয়োজনীয় বস্তুকে বস্ত্র, ঔষধ সম্মানের সঙ্গে পৌঁছিয়ে দিয়ে তাদের চোখের জলকে মুছে দিয়েছে। প্রভুর প্রেমকে কার্যতে দেখানোর জন্য কালভারি টেম্পল সবসময় আগে আছে বলার জন্যে এইটা প্রমাণ। আর ভাইজাগ হুদুদ তুফানে লস করেছে যেসব সেবকরা বারো ঈশ্বরের ভবনকে পুনরায় নির্মাণ করার জন্য প্রয়োজন অর্থ কালভারি টেম্পল দিয়েছেন। বেসাহারা অনাথ লোকদেরকে কালভারি টেম্পল উনি প্রভুদের কার্যকারী হিসেবে দেখানোর জন্য এই দৃশ্য তা প্রমাণ আছে। প্রত্যেক সপ্তাহে দুদিন একশো করোড় অনাথ লোকদেরকে অনাথদেরকে খাবারের প্যাকেট বিতরণ করে কালভারি টেম্পল। প্রতি শীতকালের সময় অনাথদের মতো লোকদেরকে সোয়েটার, কম্বল বিতরণ করেন। গরিব বৃদ্ধদের, বিধবাদেরকে প্রত্যেক মাসে পেনশন দেয়। ওনাদের জন্য আশ্রিতভাবে কালভারি টেম্পল। পড়ার জন্য গরিব বাচ্চাদেরকে স্কুল ব্যাগ, বই, পেন, পেন্সিল, পেন দেওয়ার পর গরিব বাচ্চারা ভালো পড়াশোনা করে উঁচু স্থানে থাকার জন্য অনেকভাবে সাহায্য দেয় কালভারি।